সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আরও একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে প্রোডাক্টটি রিভিউ হবে সেটি হচ্ছে Fungidal HC Cream. ক্রিমটি উৎপাদন করে থাকে বাংলাদেশের অন্যতম ওষুধ প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল। সো আর কথা না বাড়িয়ে এবার আমরা চলে যাব Fungidal HC ক্রিমটি কোন কোন রোগের জন্য কাজ করে থাকে, অর্থাৎ কোন কোন রোগের চিকিৎসায় Fungidal HC ক্রিমটি দেওয়া হয়ে থাকে। Fungidal HC ক্রিমে রয়েছে miconazole nitrate দুই পার্সেন্ট এবং হাইড্রোকর্টিসন এক পার্সেন্ট। ক্রিমটির পরিমাণ হচ্ছে পনেরো গ্রাম। সো Fungidal HC ক্রিমটি যে সকল রোগের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে, শুষ্ক বা আর্দ্র একজিমার জন্য, যাদের শুষ্ক বা আর্দ্র একজিমা হয়ে থাকে তাদের জন্য Fungidal HC ক্রিমটি দেওয়া হয়ে থাকে। এছাড়াও প্রদাহজনিত রোগ যেখানে সংবেদনশীল ও প্রদাহ একই সাথে অবস্থান করে, যেমন ইন্টারট্রিগো এবং সংক্রমিত একজিমার জন্য Fungidal HC ক্রিমটি দেওয়া হয়ে থাকে। এছাড়াও যাদের চুলকানি হয়ে থাকে, অর্থাৎ শরীরের মধ্যে যাদের চুলকানি হয়ে থাকে তাদের ক্ষেত্রে Fungidal HC ক্রিমটি দেওয়া হয়ে থাকে। এছাড়াও যাদের ব্রণের সমস্যা রয়েছে, এছাড়াও দুই রানের মাঝখানে যাদের ফাঙ্গাস হয়ে থাকে তাদের ক্ষেত্রে Fungidal HC ক্রিমটি দেওয়া হয়ে থাকে। এছাড়া পা ফাটা, দাউদ, because, eczema অর্থাৎ চর্মরোগের ক্ষেত্রে Fungidal HC ক্রিমটি দেওয়া হয়ে থাকে। Fungidal HC HC cream এর ব্যবহার, এটি দিনে দুই থেকে চারবার মাখতে হবে এবং যতক্ষণ পর্যন্ত ফাঙ্গাস অদৃশ্য হয়ে না যায় ততক্ষণ পর্যন্ত মাখতে হবে। Fungidal HC প্রতি ক্রিমের দাম হচ্ছে পাঁচপান্ন টাকা। পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে ত্বক লাল হয়ে যেতে পারে। গর্ভাবস্থায় এর ব্যবহার চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ক্রিমটি ব্যবহার করতে হবে। ক্রিমটি সম্পর্কে কোনো মিস্টেক ইনফরমেশন থাকলে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।